ঈদ হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এই দুইটা ঈদ ছাড়া ইসলামের শরীয়তে আর কোনো ঈদ নাই। কথা ক্লিয়ার? অত দলিল দলিল সামনে অনেক কথা বলতে হবে, অত দলিল দলিল এখন বলা যাবে না, পরে বলবো ইনশাআল্লাহ, দেখি সামনের সপ্তাহে সময় পাই। দ্বিতীয় নাম্বার হলো মিলাদুন্নবী। মিলাদুন নবীটা কি? মিলাদুন নবীটা কি কেউ জানেন? মিলাদ শব্দটা হচ্ছে মাউলুদুন শব্দ থেকে উত্তোলিত, গৃহীত। মাউলুদুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম। অর্থ কি? জন্ম। মিলাদুন্নবী অর্থ আসতেছে তাহলে নবীজির জন্ম। এখন আসেন, আমরা নবীজির জন্ম বলে এই 12 রবিউল আউয়ালে আমরা সকলেই জানি এবং সেটাকে মেনে থাকি, তাই না? তাহলে এখন আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন 12 রবিউল আউয়ালের দিন। উনি ইন্তেকাল করেছেন, এর মধ্যে কোনো মতানৈক্য নাই। মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো মতানৈক্য নাই। সকলেরই একমত যে মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন, এর মধ্যে কোনো মতানৈক্য নাই, সকলেরই একমত নবীজি 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন। কিন্তু মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জন্মগ্রহণ করেছেন, ঐতিহাসিকগণ বলেন, কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হচ্ছে 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। তাহলে নবীজি জন্মগ্রহণ করেছেন, এ নিয়ে বিভিন্ন মতানৈক্য আছে, বিভিন্ন মত পাওয়া যায়, বিভিন্ন মতানৈক্য আছে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, বিভিন্ন মতানৈক্য আছে জন্মগ্রহণের, কিন্তু মৃত্যুর ব্যাপারে কোনো মতানৈক্য নাই, সকলেই একমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন। তাহলে আমরা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে যেহেতু ইন্তেকাল করেছেন, তাহলে মিলাদুন্নবী শুধু এইটাকে বলি কিভাবে? উনি তো ইন্তেকালও করেছেন এই দিন, তাহলে আমাদের বলা হচ্ছে একটার কথা, একটা তো বলা হচ্ছে না। উনি ইন্তেকাল করেছেন 12 রবিউল আউয়ালে, সেটা তো আমরা ইন্তেকালের কথা বলছি না, এই কথাটাও সঠিক নয়। এখন আসেন মিলাদুন নবীটা কি? মিলাদুন নবী হবে না সিরাতুন্নবী হবে? আমরা যদি আমাদের প্রথা অনুযায়ী যদি এইটা কোনো অনুষ্ঠান বা কোনো কিছু করতে চায়, তাহলে মিলাদুন্নবী পালন না করে আমাদের পক্ষে শ্রেয় হবে সিরাতুন্নবী পালন করা। যেমন সিরাত কি? নবীজির সিরাত সম্পর্কে, নবীজির সিরাত সম্পর্কে আলোচনা করা হবে। নবীজি কিভাবে খেয়েছেন, কিভাবে গোসল করেছেন, তিনি কিভাবে হেঁটেছেন, কিভাবে হেসেছেন, কিভাবে চলাফেরা করেছেন, কিভাবে কথাবার্তা বলেছেন, কিভাবে কাজকর্ম করেছেন, সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিরাত নিয়ে আলোচনা করা হবে। তাকে বলে সিরাতুন্নবী।